এই সাধারণ মানুষের বিভিন্ন কায়দায় ক্ষতি করতেছে। আর আমরা এর বাপের পৈতৃক সম্পত্তি, সেই সম্পত্তি তারা যাতে ভোগ করতে পারে এই জন্য ডিসি মহোদয়ের কাছে আকুল আবেদন করতে চাচ্ছি।
আমি বিধান মণ্ডল, আমার দুই বিঘে জমি, সেইতে একটু গের করে খাই। দেখেন এই সুদা একদম বালি দিয়ে তোলায় দিছে। চারটে সমিতির লোন করে আমি গেটটা করি, এখন লোনের কিস্তিও দিতে পারছি না। আমার অবস্থা সব আগে রয়েছে। আমার দাবি, আমার গেরে বালি উঠে দিক, আমার ক্ষতিপূরণ দিক।
তো বিগত দিন থেকে এখানে কিছু জমি নাকি শুনছি বিক্রি হয়েছে টুকটাক, কিন্তু এখন জানতে পারলাম যে সমস্ত বালি জমিতে নাকি বালি ভরে দিচ্ছে। এর অধিকাংশ জমির মানুষের রেকর্ডীয় সম্পত্তি। এই গরিব মানুষরা এই জমি জমাগুলোর পরে ঘেরবেরি করে তারা বসবাস জীবন নির্বাহ করে। এবং আমি জোর প্রতিবাদ জানাচ্ছি, যাদের জমি সেই জায়গা চিহ্নিত, তারা বিক্রি হয়েছে জমিগুলো, সেই জমিগুলো চিহ্নিত করুক, ডাইক দিক, লাল ফ্ল্যাগ দিয়ে তারপর বালি ভরুক। তা না হলে যেন আর আমাদের, আমরা প্রতিবাদ জানাচ্ছি এই যে আমাদের এইখানে একটু বালি আর না পড়ে, এটা আমাদের এলাকাবাসীর দাবি।
আমার নাম বাবুল হলদার, আমি এই চিলা ইউনিয়নের একজন বিএনপির কোষাধ্যক্ষ। এই জন্য আসছি যে কোম্পানি জমি কিনেছে। আমার দাবি হয়েছে এই যে কোম্পানিটা জমি কিনছে, তাদের জমি তারা আমিন দিয়া নির্ধারণ করিয়া মাইপিয়া লাল নিশান টানাইয়া এবং তাদের ডাইক দিয়া তাদের জায়গায় বালি ফেলাক, তাদের আমার আপত্তি নাই। আমাদের দাবিটা হয়েছে এই এলাকার লোক এক বিঘে একটা, এই এলাকার মানুষ সব গরিব অসহায় মানুষ, এই অসহায় মানুষের এক বিঘের একটা ঘের আছে, দুই বিঘের একটা ঘের আছে, এই ঘেরে তারা একটু মাছ চাষ চাষ করিয়া জীবিকা নির্বাহ করে। কিন্তু এইখানে এই কিছু লোকজনের দ্বারায় এই সাধারণ মানুষের বিভিন্ন কায়দায় ক্ষতি করতেছে। আর আমরা এর বাপের পৈতৃক সম্পত্তি, সেই সম্পত্তি তারা যাতে ভোগ করতে পারে এই জন্য ডিসি মহোদয়ের কাছে আকুল আবেদন করতে চাচ্ছি। সাধারণ মানুষ সরজমিনে পরাজমিতায় তাদের টিম তৈরি করিয়া তারা সবাই সরজমিনে এসে সঠিক যেতে তাদের ন্যায় বিচারটা পাইতে পারে, এতটুকু আশা।